তুমি এমপি হবা, তুমি মন্ত্রী হবা, ভাই রে ভাই। ভিপি নুর আমসালা সবই হারিয়ে এখন বেচারা এক অসহায়ত্বের গান গাচ্ছে। কুল কিনারা সবই হারাইছে এই দুটি সিটের বিনিময়ে। হ্যাঁ হ্যাঁ, তা আবার বিএনপির সাথে খেলা তো ওখানে জন্মে গেছে কাকু। আপনি ভুল জায়গায় পা দিয়ে দিয়েছেন কাকু। আপনার সারা বছর মনে হয় যে মাইরি খাবেন। যত নতুন বছর আসুক, যত যাই ঘটুক, ভিপি নুর মারি খাবে, ভিপি নুর মারি খাচ্ছে, আমরা এটাই দেখতে পাচ্ছি। ঘটনা আসলে কি ঘটেছে দেখেন, বিএনপির সাথে তারা জোটে গেছে দুটি সিটির বিনিময়ে। একই তো সভাপতি এবং সেক্রেটারি নূর রাশেদ। নূর তো কোনোভাবে দলের সভাপতি হয়ে এখনো টিকে আছে, বিএনপির সাথে পটুয়াখালী 3 আসন থেকে নির্বাচন করবে। আর অন্যদিকে রাশেদ এ তো দলের পদই ছেড়ে দিছে বিএনপি ধানের শীষে নির্বাচন করার লেগা। দেখেন এখন ঘটছে কেটা। বিএনপি তার এমনি এমনি ছাড়বে না ভাই। বিএনপি যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছে, বিদ্রোহ প্রার্থী হয়েছে, তারা তো খেলাটা জমাই দিচ্ছে। <laughs> নূর কইতাছে যে আমি তো আপনার বিএনপির সাথে গেছি, আমি যদি এমপি হই বিএনপি কইছে যে আমার মন্ত্রীও বানাইব, পাশাপাশি আমার ঘরে একটি করে আপনার সংরক্ষিত মহিলা আসন দিব, পাশাপাশি উচ্চকক্ষেও তাদের নাকি স্থান দিব। খেলা তো জমে গেছে ওখানে ভাই। এনসিপি কি দেখেন জামায়াতের সাথে জোটে গেছে, 30টি আসন পাইছে, বিন্দাস রাজনীতি করতেছে, জামায়াতের ফুল সাপোর্ট পাইতেছে। আর অন্যদিকে নূর দুইটি আসনের বিনিময়ে বিএনপির সাথে জোটে গেছে, সাপোর্ট তো পাইব না দূরের কথা, আগামাতা সবই হারাচ্ছে। ভিপি নুর স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের সমর্থকদের মধ্যে হাতাহাতি। পটুয়াখালী 3 গলাচিপা দশমিনা আসনে নির্বাচনী প্রচারণকালে বিএনপি নেতৃত্বাধীন জোটের প্রার্থী ভিপি নুরুল হক নূর ও স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের সমর্থকদের মধ্যে হাতাহাতি ঘটনা ঘটেছে। এখন বিএনপির কথা হচ্ছে তোরা মারামারি করতে যাক, যে জিতবো হে আমার দলের হইয়া নির্বাচন করব। দর্শক শ্রোতা, রোববার 11 জানুয়ারি বিকাল বিএনপির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিনের উপস্থিতিতে দশমিনা উপজেলা বিএনপি কার্যালয়ে এই উত্তেজনা সৃষ্টি হয়। নুরুল হক নূরের পক্ষে অবস্থান নেওয়া কয়েকজন বিএনপি নেতা দলীয় কার্যালয়ে প্রবেশের চেষ্টা করলে সেখানে আগে থেকে অবস্থানরত স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের সমর্থকদের সঙ্গে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে হাসান মামুনের সমর্থকরা নূরের আপনার সভাস্থল ত্যাগ করেন। পরে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ঘটনা ঘটে। তবে এতে বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আহত হওয়ার কোনো খবরও পাওয়া যায়নি। দেখেন, নূর চাইলে এককভাবে যদি নির্বাচন করত, সে তার এলাকায় পটুয়াখালীর দিন দশমিনা গলাচিপা এখান থেকে আরো ভালো সমর্থন পাইত। নূর হয়তো ভাবছে বিএনপির সাথে যদি জোট করি অন্তত আমার আসনটা তো নিশ্চিত হয়ে গেল। বিএনপির যারা এতদিন আমাকে মাইক দিছে, গণধোলাই দিছে, তারা তো আমার হয়ে কাজ করবে। কিন্তু পরিস্থিতি পুরাই উল্টো, পুরাই ভিন্ন। ভিপি নুরের সাথে চুক্তি হয়েছিল, ভিপি নুরকে বিএনপি মন্ত্রিত্ব দেবে, পাশাপাশি এমপি হলে তো তা পাবে। চারটি চুক্তির বিনিময়ে তারা বিএনপির সাথে জোটে গেছে। এখন দেখা যাচ্ছে আমসালা সবই হারাচ্ছে, দলের ভিতর ফাটল ধরছে, দলের ভিতর কারা কাকে সভাপতি সেক্রেটারি মানতেছে বলা যায় না। একবার ভিপি নুরকে বহিষ্কার করতেছে, ভিপি নুর আবার অন্য কাউকে অব্যাহতি দিচ্ছে দায়িত্ব থেকে। এভাবে তাদের দলের ভিতরে এখন একটা বিশৃঙ্খলা চলতেছে। বলতে গেলে এই একটি ভুলের কারণে ভিপি নুরের দল গণ অধিকার পরিষদ এখন প্রায় বিলুপ্তির পথে। রাজনীতি মানুষ দুই একটি সিটের জন্য নিজের দলের এই কষ্টে করা দলগুলা বিলুপ্ত করে দিচ্ছে। এখন ভাই আপনি যে জোট করছেন বা দলের সাথে এভাবে দলের বাহিরে গিয়ে আপনারা জোট করলেন, মন্ত্রী হবেন, এমপি হবেন, দলের কি বাকি ত্যাগী নেতাকর্মীদের কোনো মূল্যায়ন নেই? আপনি তো নাও জিততে পারেন, হেরেও তো জিততে পারেন নাকি? এই যে এখন যে কোন দল অবস্থা, স্বতন্ত্র প্রার্থী, বিদ্রোহী প্রার্থী হাসান আল মামুন, সেখানে তার বলতে গেলে 10 মিনা গলাচিপায় তার ভালো অবস্থান রয়েছে। সে তো আপনার ভোট খেয়ে দেবে, আপনি তো জিততে পারবেন না। মাঝখান দিয়ে হতে পারে জামায়াতের জোটের কেউ জিতে যাবে, খেলা তো ওখানেই জমে যাবে। আর গণ অধিকার পরিষদ নিয়ে তাদের নেতাকর্মীরা বলতেছে, গণ অধিকার পরিষদ একাই নূর রাশেদ এবং যারা আছে মাত্র 2-3 জন পুরো গণ অধিকারকে ধরে রেখেছে, ব্যবসা করতেছে। যাই হোক, এই হইল অবস্থা।